এই মেয়ে, কথায় কথায় কেন দেখাও পার্ট? আর কেন বলো আমার নাই কোনো আর্ট? এত পার্ট লস খেন, এত পার্ট লস খেন, যখন আমি শুরু করবো তখন হারাই যাবা ম্যান। এই জানি তো দেখতে লাগে আমায় অনেক খ্যাত, তাই বললা ভাইবো না তো নাই আমার চ্যাট। এই টাকা থাকলে বলো জান আম সরি, আর টাকা না থাকলেই তো বলো খাও মুড়ি। এতদিন খাইছি আমি অনেক রকম।
হ্যাঁ, কি অবস্থা রে তোর? আমি তোর আরো ফোন দিতে চাইছিলাম, কই আছিস তুই? না, ও আচ্ছা, তো আচ্ছা। তুই শোন, আমার একটা কথা শোন, তুই আমার সাথে একটু কালকে দেখা করতে পারবি প্লিজ? বেশি দরকার। তুই জানাস না আমি তোর 1-2 মাস ধরে আমি গল্প। স্বাধীন ফোন দিই তো, কোথায় আছে দেখি। হ্যালো, কই তুই? ও নিঝুম পার্কের দিকে। আচ্ছা, আমি নিঝুম পার্কে আছি, তুই চলে আস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আস। আচ্ছা, ওকে বাই।
সাকিব,
বস।
কি মন মারা কেন? কি হয়েছে? আজকাল দেখা যাচ্ছে না, ফোনেও পাই না, বাইরেও দেখি না।
কি কমু, দেশের যে অবস্থা, করোনা। কি আর কমু, বলার তো কিছু নাই। দেশে যে অবস্থা হয়েছে, একজনের সাথে আরেকজন কথা বলা যায় না।
কেন?
তোর কি বিশ্বাস আছে আমার শরীরে করোনা নাই যে? আর আমি কি বিশ্বাস না করি তোর শরীরে যে করোনা নাই?
ও তাই, মার্কেট করছস?
মার্কেট করি নাই, কেমনে করমু, দেশের যে অবস্থা করোনার।
আমরা তো মার্কেট করে নিয়ে এলাম।
কি, তুই মার্কেট করছস? তোর শরীরে তো করোনা অবশ্যই থাকতে পারে।
কি কস বন্ধু?
সত্যি এটাই বাস্তব।
বন্ধু কি করছ তুই?
তোর শরীরে স্বাভাবিক করোনা থাকতেই পারে।
বন্ধু তুই এই কথাটা কইতে পারলি বন্ধু?
না, এটা আসলে কথা না, কারণ বাংলাদেশে এই করোনা তো মহামারী আকার ধারণ করে লাগছে, ঠিক আছে?
না, এটা স্বাভাবিক,
বন্ধু তুইও বললি
আরে ভাই, এটা তো
এটা স্বাভাবিক, তোর শরীরে করোনা আসতে পারে।
বন্ধুর জন্য বন্ধু মরতে পারবি না?
বন্ধু মাফ করো।
দূর, তোদের মতো বন্ধু আমার দরকার নেই।
দূর, তোদের মতো বন্ধু আমার দরকার নেই।
দোস্ত, এ দাঁড়াও, এ দাঁড়াও।
না না আকাশ, এই কথা বলবি না।
দূর মেশ, তুই বেড়া এই খামড়া কি ঠিক করছিস বেড়া?
কিরে বন্ধু, কই গেছিলি?
মার্কেটে?
মার্কেটে গেছিলি? তুই এত সকাল সকাল মার্কেটে গেছিলি তুই?
হ্যাঁ। আরে সকাল সকাল বেটা কি ঝামেলা, করোনার কারণে অনেক জ্যাম, এই কারণে সকাল সকাল নিয়ে আসে বসে তোর ভাবিরে।
তোর বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুই মার্কেট করে আসে করোনা আমাদের একটু ভিড় হয়, তো স্বাভাবিক তোর শরীরে তো করোনা থাকতেই পারে।
ওইটা চিন্তা করে সবাই কি মার্কেটে যায় তো থাকতেই পারে, তা কি হয়েছে বন্ধু কও?
বন্ধু তুই কথাটা বলতে না, স্বাভাবিক করোনা থাকতেই পারে তোর শরীরে,
বন্ধু তুই এই কথাটা বলতে পারলি আমাকে?
স্বাভাবিক তোর শরীরে। সর সর সর, আমার কাছ থেকে সর।
কিরে স্বাধীন, কি অবস্থা?
আরে বন্ধু ভালো আছো? কিরে বন্ধু কি অবস্থা?
হ্যাঁ ভালো, তোর কি অবস্থা?
কই গেছিলি?
মার্কেটে গেছিলাম।
ও মার্কেটে গেছিলি?
হুম, এই তো মোটামুটি দেখো না, তোর ভাবির লিয়ে ভালোই করছি।
কেমন করলি মার্কেট ভাবিরে নিয়ে? শাকিলের লগে দেখা হয়েছিল তো?
হ্যাঁ রাস্তায় দেখা হয়েছিল।
ও শাকিলে তো আমার লগে একটা খুব রাব ব্যবহার করছে বন্ধু।
ও শাকিল তো আমার সাথে করছে এরকম অবস্থা।
কি ব্যবহার করছে?
এই তোর ভাবির নিচে করোনার বিষয় নিয়ে এই সে অনেক কিছু বইলে ভালো নিয়ে আসতেছি, পরে তো অনেক কথা বললো যে হ্যাঁ করোনার বিষয়, করোনা নিয়ে ওর শরীরে করোনা চলে যাবো, দৌড় মেরে চলে গেছে। তো ঠিক আছে, আজকে রাত্রে ওর ক্লাবে বিচার হবে, ও যাবি তুই সবাই নিয়ে, ঠিক আছে?
হয় এটি হবে, হয় সঠিক বিচার করতে হবে। ওই এত বিয়াদব হইলো কেন?
অবশ্যই অবশ্যই বিচার হবে, যা। হ্যাঁ বেয়াদব সোজা হবে, বিচার হলেই সব ঠিক আছে, রাত্রে দেখবো, যা।
বন্ধু রাত্রে দেখা হবে।
ওকে।
আচ্ছা বন্ধু,
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আল্লাহ রাখছে। বন্ধু একটা কথা কইতাম, শাকিলে যে সেদিন যে একটা রাব ব্যবহার করছে, খুব কষ্ট পাইছি মনটার মধ্যে, বন্ধু হয়ে যে এভাবে অপমান করবো,
কি কথা, কি ব্যবহার করছে সে তোর সাথে?
আমার লগে এমন ব্যবহার করছে করোনা নিয়ে। আমি ওর সাথে দেখা করলাম, বলছি যে বন্ধু আমি মার্কেটে যাব। মার্কেটে যাবি করোনার মাঝে মার্কেট থেকে এসস, ঠিক আছে? আমার কাছে তুই দূরে যা, যা সর সর, মানে আমার অপমান করলো সে। এই আকাশ আসছিল, আকাশের সামনে খুব অপমান করছে। আমি তারপর ওরে বলছি তোর মতো বন্ধু দরকার নেই, আমি এসে বসছি।
সে যা তা বইলা যেতে তোর বড় ভাইকে জানাবি না?
বড় ভাইরে ফোন দিছি, বড় ভাই মিটিং এ আছে, ঠিক আছে। আজকে আবার ফোন দিছি, বড় ভাই বলতেছে যাইতেছে।
বড় ভাইকে এখনই ফোন কর আমাদের এই জায়গায়, এইটা সমাধান করতে হইব, আর নয়তো বন্ধু বান্ধবের মধ্যে তো এটা একটা গ্যাঞ্জাম সৃষ্টি হইব। সে যা তা বইলে দেবো, এটা কি হয়?
আমি এখন রিং দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, কোন পর্যন্ত আইছেন? ও কাছাকাছি আই পড়ছেন? হ্যাঁ আমরা সবাই বসছি ভাই। হ্যাঁ আসেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমি তো এক জায়গায় এসে পড়ছি, একটা মিটিং এ এসে পড়ছি, পরে কথা বলতেছি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, বসো বসো।
মোবাইল দিন ওটা।
ও হ্যাঁ, মুজাম্মেল, কি সমস্যা?
জি বড় ভাই, আমি মার্কেটে গেছিলাম মোর ওয়াইফ নিয়ে, তখন এই যে শাকিলে অনেক কিছু বলছে যে মার্কেট নিয়ে, যে করোনার বিষয় নিয়ে, করোনা ওরে ধরে ফেলবো, ও দূর বাইরে আমার বউয়ের সামনে অনেক কিছু অপমান লজ্জা পাইছি আমি।
হুম।
তখন স্বাধীনও গেছিল মার্কেটে, তখন স্বাধীন একই কথা বলছে যে হ্যাঁ করোনা সমস্যা, সব বন্ধু বান্ধবরা ওই সমস্যার কথা বলছে। তখন আপনার কাছে ভাই বিচার দিলাম যে ওর একটা কিছু বলেন, সমস্যাটা সমাধান করেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতেছি বিষয়টা। আচ্ছা শাকিল, একটা ফোন দাও তো।
জি ভাই। হ্যালো শাকিল, বড় ভাইয়ের সাথে কথা বল। হ্যাঁ ভাই।
হ্যাঁ শাকিল, তুমি কোথায় আছো? ও আচ্ছা, একটু ক্লাবে আসো তো। হ্যাঁ হ্যাঁ, এখনই আসো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বসো। শাকিল, তুমি কি করলা? তোমার কাছ থেকে এরকম কোনো আশা করি না, তুমি কি বুঝলাম না।
ভাই আমার ভুল আমি বুঝতে পারছি ভাই, ভাই আমার আপনি মাফ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার নিজের ভুল নিজে বুঝতে পারছো, এর জন্য ভালো। আচ্ছা ঠিক আছে, তো তার কাছ থেকে এই হাত মেলাও, সব জায়গায় হাত মেলাও।
নিজে ভুল বুঝতে পারছি মানে। আচ্ছা এরকম আর করবি না।
আর কখনো এরকম করবি না।
ঠিক আছে, সমস্যা।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি তো একটা মিটিং এ।
এই মেয়ে কথায় কথায়।